আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো তুর্কি সম্পর্কে, তুর্কির স্যালারি সম্পর্কে। বর্তমান সময়ে বাংলাদেশ থেকে অনেকেই আছেন যারা এখন তুরস্ক ঢুকতে চাচ্ছেন। এই তুরস্কতে কত টাকা স্যালারি পাওয়া যায়, বর্তমান সময়ে এখন ভিসা হচ্ছে কিনা, আমাদের বাংলাদেশি ভাইয়েরা সেখানে আসলে কেমন টাকা ইনকাম করে মান্থলি, একজন নতুন কর্মী গেলে কেমন ইনকাম করতে পারে, একজন দক্ষ কর্মী গেলে সেখানে গেলে আসলে কেমন ইনকাম করতে পারে, আজকে আমরা বিস্তারিত কথা বলার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। যারা মূলত বর্তমান সময়ে এখন তুরস্কে ঢুকতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি আমরা স্টার্ট করি। তো ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি যে দেখুন, তুরস্ক এই দেশটি কিন্তু আপনার ইউরোপের ভিতরেও না একেবারে, আবার দেখা যাচ্ছে যে এশিয়ার ভিতরেও কিন্তু না, মানে একদম পাশাপাশি আর কি, ঠিক আছে। তো কথা হচ্ছে দেখুন, আমাদের প্রচুর বাংলাদেশি ভাই কিন্তু তুরস্কে বর্তমান সময় এখন অবস্থান করছেন, সেখানে কিন্তু প্রচুর বাংলাদেশি ভাইরা কাজ করে থাকে। তো তুরস্কতে স্যালারির কথা যদি বলতে হয়, একজন সাধারণ কর্মী সেখানে যদি কাজ করে থাকে, এক্ষেত্রে কিন্তু মান্থলি দেখা যায় $400 থেকে $450, $500 পর্যন্ত কিন্তু একজন সাধারণ কর্মী ইনকাম করে থাকে, যেটা বাংলাদেশি টাকাতে প্রায় 50 থেকে 60 হাজার টাকা। আর যাদের দক্ষতা আছে, কাজ জানে, বাংলাদেশ থেকে কাজ শিখে যায়, মূলত তারা কিন্তু সেখান থেকে স্যালারি প্রায় দেখা যায় 70 থেকে 80 হাজার টাকা প্লাস প্রতি মাসে কিন্তু ইনকাম করে থাকে, ঠিক আছে। তো তুরস্কেতে আমাদের কিন্তু প্রচুর বাংলাদেশি ভাই সেখানে কাজ করছে। আসলে তুরস্ক একটি ট্যুরিস্ট বেসড কান্ট্রি, এখানে বিশ্বের বিভিন্ন দেশ থেকে কিন্তু আসলে মূলত ভিজিট করার উদ্দেশ্যে কিন্তু এসে থাকে এবং ট্যুরিজম সেক্টরে কিন্তু প্রচুর কর্মী চাহিদা আসলে তুরস্কে থাকে। এছাড়াও কিন্তু আপনার ভিলেজ এরিয়াগুলোতে মূলত আপনার হচ্ছে বিভিন্ন ধরনের কৃষিকাজের সুযোগ কিন্তু তুরস্কে আছে। তো ভাই আসলে বাংলাদেশিরা বিভিন্ন ধরনের সেক্টরে কিন্তু সেখানে কাজ করছে, hotel, restaurant, building construction sector এবং কৃষিখাত, বিভিন্ন জায়গাতে কিন্তু কাজ করছে। এখানে ভাই কাজের দক্ষতার উপরে মূলত আসলে স্যালারিটা নির্ভর করে থাকে। আপনি যদি কাজ ভালো জানেন অবশ্যই কিন্তু ভালো ইনকাম করতে পারবেন। আপনি যদি কাজ জানা না থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু স্যালারি আপনার কিছুটা হলেও কম হবে, একদম কম হলেও কিন্তু ভাই দেখা যাবে যে 50 থেকে 60 হাজার টাকার ভিতরে আপনি কিন্তু পাবেন, ঠিক আছে। তো যারা বর্তমান সময়ে তুরস্কে ঢুকতে চাচ্ছেন, অনেকেই জানতে চান, কমেন্ট করেন যে ভাই তুরস্কের বর্তমানে কি এখন ভিসা হচ্ছে? হ্যাঁ, এখন বর্তমান সময়ে কিন্তু ভিসা হচ্ছে। আপনারা ভালো এজেন্সি দ্বারা যদি ট্রাই করে থাকেন এক্ষেত্রে অবশ্যই কিন্তু যেতে পারবেন। তবে তুরস্কের ভিসাটা কিন্তু আপনার অন্যান্য কান্ট্রিগুলো মিডিল ইস্টের মতন অ্যাভেলেবল না, আসলে সীমিত পরিমাণে ভিসা কিন্তু ইস্যু করে এবং তুরস্কে বেশিরভাগ ক্ষেত্রেই বিভিন্ন দেশ থেকে কিন্তু অবৈধ উপায়ে এসে থাকে মূলত আপনার হচ্ছে ইউরোপে ঢোকার জন্য। এটা কিন্তু আমরা অনেক দিন থেকেই দেখছি, মূলত এই রুটটা তুরস্ক হয়ে কিন্তু আসলে ইউরোপের বিভিন্ন দেশে বাংলাদেশিরা কিন্তু মুভ করে থাকে। যেমনটা ইরান হয়ে ঢুকে, ইরাক হয়ে ঢুকে, হ্যাঁ, বিভিন্ন দেশ দিয়ে কিন্তু বাংলাদেশিরা ঢোকার পরে ওখান থেকে গেম টেম দিয়ে কিন্তু আপনার সেন্ট্রালের দিকে মুভ করে। তো আপনি যদি তুরস্কে যান তো এক্ষেত্রে কিন্তু ভালো একটা মাধ্যম কিন্তু আপনাকে ধরতে হবে। তুরস্কে যাওয়াটা কিন্তু ভাই আমি বলবো যে ভালো এজেন্সি হলে অবশ্যই আপনার জন্য সহজ হবে, প্রসেসটা সহজ হবে। আর যদি মাধ্যম ভালো না হয়ে থাকে তাহলে কিন্তু ভাই আপনার জন্য অবশ্যই কিন্তু হার্ড হতে পারে, ঠিক আছে। তো যাই হোক, আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। যদি তুরস্ক সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরা নেক্সট টাইমে তুরস্ক সম্পর্কে আরও অনেক ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো স্টেপ বাই স্টেপ দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।